শিক্ষা জ্ঞান অর্জনের মন্দির স্কুল কলেজ, সেই কলেজ প্রাঙ্গণেই এবার হিংসার ছবি। ছাত্রদের দুই দলের বচসায় উত্তপ্ত হয়ে উঠল বালুরঘাট কলেজ চত্বর। জানা গেছে, কয়েকদিন আগে হিলি কলেজে পরীক্ষা দিয়ে ফেরার সময় দুই দল ছাত্রের মধ্যে বচসা হয়। সেই সময়ের মতো বচসা মিটে গেলেও বৃহস্পতিবার সেই ঘটনার সূত্র ধরেই দুই দল একে অপরের ওপর বাঁশ লাঠি নিয়ে চড়াও হয়। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে বালুরঘাট কলেজ চত্বরে। এই নিয়ে তৃতীয় বর্ষের ছাত্র গৌরব পাল বলেন, কিছুদিন আগে হিলি কলেজ থেকে পরীক্ষা দিয়ে ফেরার সময় তাদের কলেজেরই একজন ছাত্র বেশ কিছু ছাত্রীদের কটূক্তি করছিল, তার প্রতিবাদ করায় শুরু হয় বচসা।
দুই তারিখে পরীক্ষা দিতে গেছিলাম হিলি কলেজে। পরীক্ষা দিয়ে আসার বাসে আসার সময় ওই এক ছেলে ও হচ্ছে মেয়েদের টোনকারি করে, মানে ওড়না ধরে টানাটানি করে। তো আমাদের সাথে ওখানে কথা কাটাকাটি হয়। তো সেই ব্যাপার নিয়ে ওখানে আমাদের সব কিছু ঠিক হয়ে যায়। তারপরে আজকে কলেজে আমরা আসছিলাম, আসার পরে ছেলেটার সাথে দেখা হয়েছিল। তো ছেলেটার সাথে আমাদের কথা কাটাকাটি হয়, তারপরে আমাদেরকে মারধর করে। মারধর করে আমাদের একটা ভাইয়ের যে ঠোঁট ফেটে যায়, আমারও লেগেছে হাতে।
যদিও অভিযুক্ত ছাত্র ঘটনাটি অস্বীকার করে বলছে, তাকে বদনাম করতেই এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। এ প্রসঙ্গে বালুরঘাট কলেজের প্রিন্সিপাল পঙ্কজ কুণ্ডু বলেন, এই বিষয়টি নিয়ে তিনি ছাত্রদের সঙ্গে কথা বলেছেন, তাদের বুঝিয়েছেন, মিটমাট হয়ে গেছে।
দু তিনজন ছাত্র তারা বোধহয় মানে বচসা হচ্ছে তাদের মধ্যে, একজন বাস নিয়ে তেড়ে গিয়েছে, তো সঙ্গে সঙ্গে অশিক্ষক কর্মচারী অন্য শিক্ষকরাও গিয়েছে। আমার কাছে যে মুহূর্তে আমি খবর পেয়েছি আমিও গিয়েছি। তো গিয়ে ছাত্রদের কাছ থেকে যেটা বুঝলাম হচ্ছে যে ওদের পরীক্ষা চলাকালীন অন্য জায়গাতে পরীক্ষার সিট পড়েছিল সিক্স সেমিস্টারে, তখন কিছু একটা ওই বাসে বসা টসা নিয়ে গণ্ডগোল হয়েছে, তারই রেশ এইখানটাতে এসে ওই কম বয়সী ছেলেপেলেরা যেমন করে, তো আমি তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেছি।
বালুরঘাট থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.